20 জন আলোচক আজকে এখানে এই জাতীয় সংলাপে অংশ নিয়েছেন এবং আলোচনা বিভিন্ন প্রস্তাবনা উপস্থাপন করেছেন। এখানে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় ছিল জাতীয় সংকট নিরসনের সংলাপ। আলোচকগণ মোটামুটি আমরা সবাই এটা লক্ষ্য করেছি, সবাই একমত হয়েছে যে সংকটের পেছনে হলো বর্তমানে অবৈধ ডামি সরকার, আর তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে হলো ভারত, প্রতিবেশী রাষ্ট্র ভারত। তো এই জন্যে যদি না এই অবৈধ সরকারকে সরানো না যায়, আমরা সংকট থেকে মুক্তি পাবো না। এই ব্যাপারে মোটামুটি সবাই একমত হয়েছেন এবং এ ব্যাপারে ঐক্যবদ্ধ আন্দোলন অতীতে যেমন হয়েছে, ভবিষ্যতে এই আন্দোলনকে আরো জোরালো করতে হবে, এই কথাটা সবার আলোচনায় উঠে এসেছে। অতএব পরিশেষে এখানে আমাদের মোহতারাম আমির, যিনি আজকে সংলাপের আহ্বান করেছেন, সংলাপের সভাপতি, তিনি সমাপনী বক্তব্য দিবেন। তো যেহেতু প্রস্তাব সংকট একটা এবং প্রস্তাবনাও এসেছে যে অতীতে যেভাবে আন্দোলন হয়েছে, সামনে আন্দোলনটা আরো গোছালো, আরো জোরালো, আরো ব্যাপক হওয়া দরকার, এটা সবার মুখ থেকে এসেছে। তো হুজুর বক্তব্যের আগে আমি কিছু বিষয় বলতে চাই সুধীমণ্ডলী। এখানে আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর আগে জাতীয় নেতৃবৃন্দ বের হবেন, তারপরে সাংবাদিক বন্ধুগণ বের হবেন, তারপরে আমরা যারা আছি, আমরা আমাদের সংগঠনের দায়িত্বশীল এবং অন্যান্য যারা স্বেচ্ছাসেবক রয়েছি, তারা আমরা সর্বশেষ আমরা বের হব। এ পর্যায়ে আজকের এই সংলাপের সভা।